পরীমনিকে চিনস? তুই নাকি পরীমনিরে উগান্ডা নিয়ে গাড়ি গিফট করছস?
মুন্ডু ঘুরাস কেন?
জবাব দে। মাইয়া গো উগান্ডা নিয়ে যাস তাই না? তোর বউ জানে?
ওই মুন্ডু সোজা কর।
কয়টা মেয়েরে উগান্ডা নিছস?
জানি না।
কইবি না?
সোজা আঙ্গুলে ঘি উঠবো না।
পরীমনির সাথে আর কে কে জড়িত আছে বল, জবাব দে।
ওই
পরীমনির বিষয় ডিটেল বল।
হুম জিনে ধরছে নাকি? ওই বেটা, পরীমনির বিষয়ে জাতি জানতে চাই, জবাব দে।
শোন, এত সহজে বলবে না।
হুম, তাহলে ডিম থেরাপি দে। তোরে কি জাদু করছে রে পরিমণি? হ্যাঁ, পরিরে কতদিন চিনস নাকি ভুললা গেছস? এ এ এ এ ওই কি বাজাস?
একটু বাজাই।
না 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 না, অত বাজাইতে হইব না।
আমার বাসি পরীর থেকে মিষ্টি, দেখছো?
একটু মোটিভেশন দেই, দেখি কাজ হয় নাকি।
ধ্বংস হয়ে যায় আবার ওই নারীর কারণে। নারীর
তুইও মরবি নারীর কারণে,
নারীর কারণে, নারীর কারণে সবই হয়, নারীর কারণে পুরুষ বড় হয় জগতে
ভেবে দেখ।
শালা তো দেখি পরীর দেওয়ানা।
ধ্বংস হয়ে যায় আবার ওই নারীর কারণে।
কি জাদু করেছো পরি, ডেম থেরাপিতেও কাজ হয় না নারীর কারণে। ওই তোর প্রতিভা নিয়ন্ত্রণ কর।
নারীর কারণে নিয়ন্ত্রণেই তো রাখতে পারি না।
টয়লেট সিঙ্গার দূর রাখ।
গানটা কেমন লাগলো?
পড়াই পায়খানা।
শালা তো মুখ খোলে না, কি করবি?
দেখ কি করি।
ওই তুই মুখ খুলবি না? পরি কি জাদু করছে তোরে? এটা কি?
এটা ড্রেনের পানি।
পরীর জাদু ছুটাইতেছি, দাঁড়া একটু হাকার
ঢাল।
সত্যি ড্রেনের পানি?
একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর।
খা খা, সব ড্রেনের পানি। পেট ভরছে? পরীমনির জাদু ছুটছে। প্রেমিক পুরুষ পানি খেয়েও পরীমনিকে ভুলতে পারে নাই। হায় রে প্রেমিক রে, এবার সত্যি না কইলে শ্মশানে পাঠামো তোরে।
হুম।
লাগা শালা রে একদম চোখ মুখ ঢেক্কা দে।
হুম। হুম এই চোখ দিয়া কত পরিমাণের দেখছস, আর মুখ দিয়া কেক খাইছস।
ওই শালা তো দেই ঠোঁটের সিফা দিয়া নিঃশ্বাস নেয়।
কই? হ্যাঁ তাই তো দেই।
আমার তো মনে হয় নিঃশ্বাস বন্ধ কইরাও পরির স্বপ্নে বিভোর শালা।
এবার পরীর অক্সিজেনে বাচ্চা দেখা, পরীর ভূত ছুটটা যাইব। এবার লাস্ট স্টেপ।
এখনো সময় আছে, বল পরীমনিকে পরীমনিকে চিনস?
এমনে কাজ হইব না।
তাহলে কইবি না পরীর কথা না?
পরীমনির সাথে আর কে কে আছে জানোস না? হ্যাঁ হ্যাঁ জানোস না, জানোস না, জানোস না?
দাঁড়া, ওর ভূত ছুটাইতেছি। জ্যাকেটটা কি পরিমণি গিফট করছে তোরে উগান্ডা থেকে?
একটু সবর কর বাবা, মাইয়া গো উগান্ডা নিয়ে যাওয়া বাই করতাছি। এই নে জামার ভিতরে ঢুকা।
তাইলে কইবি না পরীর কথা না? মুখ খোলার ব্যবস্থা করতেছি, দাঁড়াও।
Ready, action.
হুম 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 হুম
হুম কইবি না, কইবি না, কইবি না পরি কথা না? কইবি না
প্রেমিক পুরুষ।
বুঝছি, শেষ চিকিৎসা।
এবার পরীর ভূত সিটটা যাইব।
এবার মুখ না করলে আমার নাম কাশ্যা না।
অনেকদিন পর অস্ত্রটা বাই করতেছি আমরা। ওকে, সুইচটা দে।
ওকে, মেশিন চালু।
পরিমণি ও উগান্ডার গল্প বলবি না না? মুখ খোলার ব্যবস্থা করতেছি, দাঁড়াও।
এ এ ই ই ই এ এ এ এখনো সময় আছে, বললা দে পরীমনিকে।
আ, বল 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 বললে দে।
বল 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 সত্যি বল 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 সত্যি বল আমার বেরোলে আ আ।
ওই পরীমনিকে
ভাই পরিমণি আমার কাজের বুয়া ওরে নিয়ে আমি উগান্ডা গেছিলাম ভাই আহ।
ধুর, সি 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 কাজের বুয়ারে লইয়া উগান্ডা যাস ধুর শালা hero Alam pro max।
So viewers ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলের এই ধরনের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে বেল বাটন আইকনটি চেপে রাখবেন। ধন্যবাদ।